আজ পনেরো দিন ভাই আমি তরকারি তো ভাত খাই না আমার পোলা পান দিয়া। আমার এই পোলারে জিজ্ঞেস করেন।
কতদিন যাবত তুমি গরুর মাংসটা ভাত খাও না?
কুরবানি ঈদে খাইছিলাম খালি, আর খাই নেই।
ভাই আমি তো আপনার কাছে আইছি ঢাকার থেকে, ঢাকা সাভার হেমায়তপুর থেকে। এই যে আমার আব্বা, আমার আব্বারে নিয়ে ভাই আমি আপনার কাছে আইছি। আমার ভাই স্বামী থাকতেও নাই, আপনি আমার দুইটা পোলাপানের দিকে তাকায় আমার বাপটারও আমি পালি ভাই। আপনি আল্লাহর হস্তে আমার কিছু সাহায্য করেন ভাই, যে সাহায্য করেন। আমার ভাই, আমার ভাই ভাই বোনই নাই, আমার মা নাই, বাপটাও ইনকাম করতে পারে না, আমার স্বামীটা ভাই থাকতেও নাই।
সাহায্য
দেখে আপনি সবসময় দেখেন আমার দুইটা পোলা দিকে তাকায় আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন। আমি অসুস্থ ভাই, আমার দুইটা পোলাপান নিয়ে যাতে আমি বাঁচতে পারি, কিছু একটা করে খাইতে পারি ভাই, আপনি সাহায্য করেন।
দেখেন মানুষ কিভাবে পারে এই যে এত ছোট ছোট পোলাপান রাইখা কিভাবে তার বাবা পারে দূরে দূরে থাকতে। এই যে দেখেন দুইটা ছেলে এই মেয়েটার ঢাকা সাভারে থাকে।
এটা ভাই আমার মেয়ে, এটা আমার ছেলে, আমার ভাই ভাই বোনেও নাই যে কেউ আমার দেখবো পাঁচশো টাকা দিয়ে, এরকম মানুষ ভাই নাই, যে এরকম মানুষ নাই।
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে দেখেন আসলে কি বল, আমরা সাহায্য সহযোগিতা করার মালিক হচ্ছে উপরওয়ালা, মানুষ হচ্ছে একটা উসুলা মাত্র, ঠিক আছে না? দেখেন দুনিয়াতে এই যে আমাদের বাংলাদেশে কত অসহায় মানুষ রাস্তাঘাটে ঘুরতেছে, আর আমরা কত টাকা কত বানে নষ্ট করতেছি।
আজ পনেরো দিন ভাই আমি তরকারি তো ভাত খাই না আমার পোলা পান দিয়া। আমার এই পোলারে জিজ্ঞেস করেন, যে আমার এই ছেলেরে জিজ্ঞেস করেন ভাই, ছেলেরে জিজ্ঞেস করেন
দেখছেন বাবা যায় একটা মানুষ আজকে পনেরো দিন যাবৎ সে তরকারি দিয়া ভাত খাইতে পারে না, এটা কোনো কথা? এটা কি
বাজান, আমার দুইটা পাওয়া চলে গেছে বাজান, আমি কোনো কাজকর্ম করতে পারি না, খাওয়াইতে পারি না, কামাই করতে পারি না বাজান। আমি অসহায় মেয়ে নিয়ে মেয়েদের কাছে থাকি, কি করবো?
না আমি কি বলবো, আমারও তো বলার ভাষা হারায় ফেলতেছি।
দয়া করে যা পারো বাজান,
এখন
ভাই।
আমার যদি আইসি তোমার কাছে তোমার নাম।
আপনি বেশি আবদার না, আপনি আমার পোলাপান নিয়ে যাতে আমি কিছু একটা করে খাইতে পারি, কিছু একটা ভাই আপনার হাত জোর করতেছি, কিছু একটা সাহায্য করেন ভাই।
আপনারা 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 অনেকে আমাদেরকে বলেন মানবতার ফেরিওয়ালা।
আমি অনেক দূর থাকছি ভাই।
ভাই মানবতার ফেরিওয়ালা কিন্তু আমরা না, মানবতার ফেরিওয়ালা হচ্ছেন আপনারা। কারণ যত অসহায় মানুষদেরকে নিয়ে ভিডিও দেওয়া হয় সেই অসহায় মানুষদের পাশে কিন্তু আপনারাই দাঁড়ান, আপনারাই হচ্ছে প্রকৃতপক্ষে মানবতার ফেরিওয়ালা। যদি এই বোনটির পাশে দাঁড়াতে চান, এই যে মাসুম বাচ্চা দুইটার মুখের দিকে তাকায় যদি তাদের কিছু সাহায্য করতে চান, ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে। দয়া করে আপনারা যে যার সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমি যেন আমার একটা ভিডিওর মাধ্যমে যেন এই
আমি ভাই আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, কারণ আমার কেউ নাই ভাই, আমার এই বাপ ছাড়া আমার কেউ নাই, আমার স্বামী থাকতে নাই, যে আমার স্বামী থাকতে নাই।
আমার আমার একটা ভিডিওর মাধ্যমে যেন একটা ভিডিওর মাধ্যমে যেন সে তার এই মাসুম বাচ্চার মুখে কিছু দিতে পারে, তার বাবার যেন একটু চিকিৎসা করাইতে পারে, সে যেন একটু ভালো মন্দ খাইতে পারে, এই বাচ্চাটার।